Hello guys, welcome back to my channel Pujavlogs. তো গাইজ, তোমরা সবাই কেমন আছো? I hope, আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি, সুস্থ আছি তোমাদের সবার আশীর্বাদে। তো গাইজ, এখন বাজে তিনটে, বেরোতে বেরোতে যদিও সাড়ে তিনটে বেজে যাবে। আমি পুরোপুরি রেডি হয়ে তারপর কিন্তু ক্যামেরা অন করেছি। এখন আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমরা জানতে পারবে, তার জন্য ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে হবে স্কিপ না করে। আজকে জানুয়ারির পঁচিশ তারিখ, তো পঁচিশে ডিসেম্বর আর কি খুব বড় একটা মেলা হয় আমাদের এদিকে। তো সেই মেলাতে আমরা এখন সবাই মিলে যাব। যেহেতু আমাদের বাড়ি থেকে অনেকটা দূরেই মেলাটা হচ্ছে, সেই জন্য একটু আগে আগে আর কি বেরোচ্ছি, একটু ঘোরাঘুরি করে তারপর মেলায় ঢুকবো। তো চলো, এইখানে আর বেশি বকবক করছি না, পুরোপুরি তোমাদের সঙ্গে বাড়ি থেকে বেরিয়ে তারপর আবার কথা বলছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো গাইস, পুরোপুরি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, এখন আছি রাস্তাতে, আর সবাই মিলে আজকে কিন্তু বাইকে করে যাচ্ছি। এবার এই শীতের সময়ে বাইকের পেছনে বসে থাকলে কিন্তু প্রচণ্ড ঠান্ডা লাগে, যেই কারণে আমি আর কি জ্যাকেট পরে নিয়েছি। তো চলো একেবারে তোমাদের সঙ্গে মেলার মাঠে গিয়ে আবার দেখা হচ্ছে। তো গাইস, সবাই মিলে চলে আসলাম মেলার মাঠে। এখন আমরা আস্তে আস্তে ভেতরের দিকে যাচ্ছি, আর আমরা কিন্তু মেন গেট দিয়ে মেলার মাঠে ঢুকিনি, আমরা পেছন দিয়ে যাচ্ছি, যেহেতু আমাদের বাইক গ্যারেজ করতে হয়েছে। তো এখানে এসেই দেখতে পেলাম চশমার দোকান, আইসক্রিমের দোকান, আর এই যে দেখো কত বড় একটা নাগরদোলা, আর এখানে আছে বিভিন্ন রকমের জুস। তো চলো আস্তে আস্তে মেলার মাঠের ভেতরের দিকে যাওয়া যাক। মেলার মাঠের ভেতরে আসতে না আসতে ইচ্ছি এত দুর্গন্ধ ছড়াচ্ছে কোথা থেকে, সেটাই দেখতে আমি চলে আসলাম শুটকি মাছের দোকানে। এখানে কিন্তু অনেক রকমের শুটকি মাছ আছে, গন্ধে আমি থাকতে পারছি না, তবুও আমি কিন্তু অনেক দূর থেকে জুম করে আমি এই ভিডিওটা করেছি। তো এই দোকানে বেশিক্ষণ না দাঁড়িয়ে থেকে আমরা সোজা চলে আসলাম ম্যাজিক শো দেখতে। এক একটা টিকিটের মূল্য মাত্র তিরিশ টাকা। কিছু খাই বা না খাই এই জিনিসগুলো আগে দেখে যাই, কারণ অনেক দিন হয়ে গেল ম্যাজিক শো দেখি না। এখনও শো যদিও শুরু হয়নি। তো দেখো আমরা সবাই মিলে বসে আছি, আর আমার বন্ধু বান্ধবীগুলো এতটাই শয়তান তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, কখনো ক্যামেরার সামনে আসবে না। ওরা এক একটা মানে কি বলবো সুন্দরী তো, যে কারণে ওরা কখনোই ক্যামেরার সামনে আসে না। আর এদিকে বলতে না বলতে দেখো ম্যাজিক শো শুরু হয়ে গেছে, আর এই মেয়েটাকে কিন্তু খুব সুন্দর লাগছে। তো চলো এখন আর বেশি কথা বলছি না, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, তোমরা প্লিজ আমায় কেউ ভুল বোঝো না। আমি জানি তোমরা অনেকেই হয়তো শুটকি মাছ খাও, আবার অনেকে হয়তো খাও না। যেমন আমি খাই না, আমার কাছে খুব ঘৃণা লাগে খেতে। আবার যারা খায় তাদের কাছে হয়তো খুব ভালো লাগে। তো শুটকি মাছটা দেখার সঙ্গে সঙ্গে আমি ছি বলে ফেলেছিলাম বলে আমি কিন্তু এখন তোমাদের কাছে আবার একটু ক্ষমা চেয়ে নিলাম। তো প্লিজ তোমরা কেউ কোনো কিছু মাইন্ড করো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমি ভয়েস ওভার এই কারণেই দিচ্ছি, তোমরা তো জানো ম্যাজিক শো যারা দেখায় তাদের কাছে মিউজিকটা কিন্তু সবার আগে দরকার হয়, তাই না? যেই কারণে আমি ভয়েস ওভার দিতে বাধ্য হচ্ছি। তোমরা কি কখনো দেখেছো বেলুন থেকে কখনো ফুল হয়? তো দেখো কত সুন্দর একটা আর কি ফুল তৈরি করে দিল। আর এই দিদিটা সত্যি খুব সুন্দর কিন্তু ম্যাজিক শো দেখাচ্ছে। এখন যে শোটা হতে চলেছে জানি তোমরা হয়তো অনেকে দেখেছো, তো যারা দেখোনি তাদের জন্য আমার এই ভিডিওটা করা। এই দেখো, এই কাকুটা কিন্তু দিদিটাকে কেটে ফেললো। এটা কখনো সম্ভব বাস্তবে বলো তো? এটা কিন্তু ম্যাজিকেই সম্ভব। এবার কি করে উল্টাচ্ছে দেখো, এটা ম্যাজিকেই সম্ভব সত্যি কথা বলতে। এই জিনিসটা দেখার পর না সত্যি বলতে আমার পায়ের নিচ থেকে কিছুক্ষণের জন্য যেন মাটি সরে যাচ্ছে। যখন আবার এই যে দেখলাম হাতটা ধরে কত সুন্দর স্টেজের সামনে আসলো, তারপর একটু শান্তি পেলাম আমি। তারপর এই যে চলে আসলাম পুরোপুরি মেলার মাঠে। তো চলো এবার ভিডিওটা তোমরা এখান থেকে দেখতে থাকো। তো গাইস, মেলা থেকে এইমাত্র বাড়িতে আসলাম। চুলের কি অবস্থা, গাড়িতে করে গেছিলাম, পুরো দেখতেই পাচ্ছ ষাঁড়ের নুড়ির মতো চুল হয়ে গেছে। তো যাই হোক, মেলায় গিয়ে অনেক কিছু খাওয়া দাওয়া করেছি, অনেক কিছু কেনাকাটা করেছি, সেটা বলবো না, টুকিটাকি কিছু কেনাকাটা করেছি। কোনো কিছুই তো তোমাদের সঙ্গে সেইভাবে শেয়ার করতে পারিনি ভিড়ের মধ্যে, তাই ভাবলাম যে না, ভিডিওটা শেষ করার আগে যদি তোমাদেরকে দেখিয়ে দিই যে মেলা থেকে আমি টুকিটাকি কী জিনিসপত্র কিনে নিয়ে এসেছি। তো সেটা আমার জন্য খুবই ভালো, আর তোমাদেরকেও দেখাতে পেরে হয়তো আমারও খুব ভালো লাগবে। তো চলো কী কী জিনিস নিয়ে এসেছি সেটা এখন তোমাদের সঙ্গে শেয়ার করি। আর হ্যাঁ, প্রথমে বলি, মেলায় গিয়েই আমি খেয়েছিলাম আইসক্রিম, তারপর ফুচকা, আর খেয়েছি ঘুগনি, আর কি খেয়েছি, ভাপা পিঠে খেয়েছি, আর কি খেয়েছি, আর কিছুই খাইনি। তো যাই হোক, এগরোল খেতে চেয়েছিলাম, সেটা খাওয়া হয়নি। প্রথমে দেখাচ্ছি, এইখানে আমি চুড়ি নিয়েছি। এইখানে আছে চব্বিশটা চুড়ি আছে, ষাট টাকা নিয়েছে। এইগুলো সেই ভেলভেটের কাপড়ের চুড়ি না কি বলে আমি সঠিক জানি না। যাই হোক, এই চুড়িটা নিয়েছি। আর এইখানে আছে তিন ছটা গার্ডার আছে। এই গার্ডারগুলো এমনি রাতে চুল টুল বাঁধার জন্য বা দুই সাইডে চুল বাঁধার জন্য আমি নিয়েছি। এই গার্ডার মানে ছটা গার্ডারের দাম নিয়েছে সাত টাকা। আর এইখানে একটা লিপস্টিক নিয়ে এসেছি। এই লিপস্টিকটা নিয়েছে মাত্র পনেরো টাকা। এটা আমি ব্যবহার করব, দেখি কেমন হয়। এই নেল পালিশটাও নিয়ে এসেছি, এটাও নিয়েছে পনেরো টাকা। তারপর নিয়ে এসেছি এই যে খুব সুন্দর একটা কৌটো। এই কৌটোটাও কিন্তু নিয়েছে কত, সাত টাকা নিয়েছে। তো দেখো সাত টাকায় কত কি নিয়ে এসেছি আমি। ওই দোকানটায় আরও অনেক কিছু ছিল কিন্তু নিয়ে আসতে পারিনি টাকার জন্য। আর এই যে একটা নিয়ে এসেছি ব্রাশ, এই ব্রাশটাও সাত টাকা নিয়েছে। সাত টাকার দোকান থেকে আর কি নিয়েছি। আর এরকম এই যে একটা ঝুড়ি নিয়েছি, এটা সাত টাকা নিয়েছে। আর নিয়ে এসেছি এই যে বড় বড় সেফটি পিন, কটা আছে, এক দুই তিন তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা আছে, সাত টাকা নিয়েছে। সাত টাকার দোকান থেকে আমি অনেক কিছুই কেনাকাটা করেছি। আর নিয়ে এসেছি দুটো প্লেট, এরকম দুটো প্লেট নিয়ে এসেছি।
আরও একদিন যাওয়ার ইচ্ছে আছে, সেই দিন গিয়ে অনেক কিছুই কেনাকাটা করে নিয়ে আসবো। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো না লাগলো কমেন্ট করে জানিও। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি, তারা অবশ্যই আমার চ্যানেলটি খুব তাড়াতাড়ি তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো এই ভিডিওটা এইখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে কেউ ভুলো না। সবাইকে জানাই শুভরাত্রি। Tata guys.